আমি নিহারিকা, চলে এসেছি নতুন ঘটনা নিয়ে মনের কথায় এপিসোড সেভেনে। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ঘটনা খুবই চাঞ্চল্যকর হতে চলেছে। আগেই বলেছি আজকের ঘটনা খুবই রহস্যজনক বা চাঞ্চল্যকর হতে চলেছে। ঘটনা পাঠিয়েছেন রিমি। নিহারিকা দিদি, ব্যক্তিগত অসুবিধার জন্য জায়গার নাম গোপন রাখলাম। আমরা তিন বোন, আমি ছোট। আজ থেকে আঠেরো বছর আগের ঘটনা। এখন আমরা তিন বোনই বিবাহিত। আমরা যে যার শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে ঘর করছি। আর আমাদের তিন বোনের একটি করে সন্তান। আঠেরো বছর আগে দিদির বিয়ে উপযুক্ত, কিন্তু অনেক সম্বন্ধ আসে, কোনো না কোনো কারণে কেটে যায়। বয়সও বাড়ছে, কিন্তু উপযুক্ত কোনো সম্বন্ধ পাওয়া যাচ্ছে না। বাড়িতে বাবা মায়ের দুশ্চিন্তা বাড়ে। আমি বড় দিদির থেকে চার বছরের ছোট। ওই আমি যখন আঠেরো বছর, তখন বড় দিদি বাইশ বছরের। সেই সময় অল্প বয়সেই বিয়ে হয়ে যেত। সেই তুলনায় দিদি বাইশ বছর। অনেক চেষ্টা করেও কোনো ভালো যোগাযোগ পাওয়া যাচ্ছিল না। এমন কোনো ঠাকুর দেবতা জ্যোতিষও বাকি রাখা হয়নি, সব করা হয়েছে যাতে ঠিকঠাক যোগাযোগ হয়। যে যা বলেছে সব নিয়ম করা হয়েছে। এমন সময় খোঁজ পাই এমন একটা ঠাকুর মন্দির আছে যেখানে ঠাকুরের ভর হয়। সেই ভরেতে এক টাকা বসালে নাকি সব কিছু বলে দেয়। আমি আর মেজ দিদি, মেজ দিদির নাম রূপা, ঠিক করলাম ওই ঠাকুর মন্দিরে যাব। বাসের রাস্তা, বাড়ি থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। যাওয়ার রাস্তা আর কোনো কিছু নয়, বাসেই যেতে হয়। জায়গার নাম জানালাম না। আমরা শুধু ওই জায়গার নাম শুনেই শনিবার বেরিয়ে পড়ি।
মঙ্গল, বৃহস্পতি আর শনিবার ভর হয়। অচেনা রাস্তা, তাতে কি হয়েছে, লোককে জিজ্ঞাসা করে করে যাব, এই ভেবেই আমরা বেরিয়ে পড়ি। দিদির বিয়েতে কেন, কিসের জন্য, কোন কারণে বাঁধা পড়ছে সেটাই জানার জন্য বেরিয়ে পড়লাম সকাল আটটায়। সেই মন্দিরে নাকি ভর হয় এগারোটার সময়, দুপুর এগারোটা। অচেনা অজানা জায়গা, লোককে জিজ্ঞাসা করে গিয়ে পৌঁছাই। তবে বাস থেকে নেমে অনেকটাই রাস্তা, ওখানে টোটো চলে, কিন্তু যতক্ষণ না যাত্রী হচ্ছে ততক্ষণ টোটো ছাড়ে না। আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষাও করতে হয়। আর রাস্তাটা এতটাই দূরত্ব যে সেখানে পায়ে হেঁটে যেতে গেলে এক ঘন্টার ওপর লাগবে। টোটোতে প্যাসেঞ্জার হওয়া মাত্রই কিছুক্ষণের মধ্যে টোটো ছাড়ে। অনেকটাই রাস্তা, অবশেষে গিয়ে পৌঁছাই। মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করি, দেখি অনেক মহিলা ও পুরুষ বসে আছে। ছোট একটা ঘর, ঘরের ভিতরে ঠাকুর। ঠাকুর ছিল মা মনসার প্রতিমা। ঠাকুরের ঘরের পাশে বড় দালান সমেত বড় বড় দুটো রুম আছে। যাদের মন্দির তাদেরই ঘর। আমি আর মেজদিদি দুজনেই মহিলাদের লাইনে গিয়ে বসি। জিজ্ঞাসা করি, এখানে কি কাজ হয়? আপনারা যে কারণে এসেছেন সেই কাজ কি এখানে হয়? আপনারা কি উপকার পান? তাদের মধ্যে সবাই ইতিবাচকই জবাব দেন যে হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারেন্টি, আমরা যে যে সমস্যার জন্য আসি তার সব সমাধান এখানে আমরা পেয়েছি, আমাদের উপকার হয়েছে। আমরা দুজনে বসে আছি আর চারিদিক চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, নতুন জায়গা, তার ওপর একেবারেই গ্রাম্য পরিবেশ। পুজো শুরু হতে আধ ঘন্টারও বেশি সময় ছিল। এমন সময় দেখি এক পুরুষ স্নান করে নতুন সাদা ধুতি পরে মা মনসার মন্দিরের ভিতরে প্রবেশ করে।
ঠাকুরের প্রতিমাকে ফুল দিয়ে সাজায়। আগের দিনে যে শুকনো ফুলগুলো ছিল সেগুলোকে নামিয়ে এক সাইডে রাখে, রেখে নতুন ফুল দিয়ে প্রতিমাকে সাজায়। আর একটা পুজোর থালায় কিছু জবা ফুল ধূপ নিয়ে মন্দির থেকে বেরিয়ে যান। আমি এখানে একটা ছোট কথা বলি, ভগবানকে আমরা সবাই বিশ্বাস করি। একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ ভগবানকে বিশ্বাস করে। তবে ব্যতিক্রম অনেক মানুষ আছে যারা ভগবানের নামে ভণ্ডামি করে। কিন্তু এই জায়গা মাঝে এই মন্দিরটার ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমার কাছে এটা একটা রহস্য আজও পর্যন্ত। হ্যাঁ, যে ব্যাপারটা বলছিলাম, যে পুরুষটি পুজোর থালা হাতে বেরিয়ে গেলেন উনি হচ্ছেন যে মহিলার মা মনসার ভর হয় ওনার স্বামী। পুজোর থালা নিয়ে বেরিয়ে যাওয়া মাত্রই একটু খটকা লাগলো। অল্প বয়স, ফিলোসফি স্টুডেন্ট আমরা দুই বোনেই, সব কিছুর মধ্যে যুক্তি তর্ক খুঁজি। এবার বলবেন বিশ্বাস নেই তো গিয়েছিলাম কেন? বিপদে পড়লে মানুষ কি না করে, ওই যে দিদির বিয়ের সমস্যা। উনি বলতে বারবার খারাপ লাগছে, তাই এখানে যার ভর হয় তার ওনার স্বামীকে আমরা কাকু বলেই এখানে সম্বোধন করছি। কাকুর পিছু নিলাম, কাকু হাঁটতে শুরু করেন, আমরা তার দূরত্ব বজায় রেখে এগিয়ে যাই। বেশ অনেকটা সময়, তা দশ থেকে পনেরো মিনিট হবে। অবশেষে দেখি একটা খাল বয়ে যাচ্ছে, সেই খালের ধারে শ্মশান। সেখানে কোনো নির্দিষ্ট শ্মশান নেই, সেখানে খালের ধারেই যে যার জায়গায়, বাড়ির সামনে যে যার জায়গায় ওখানে ছোটখাটো একটা করে শ্মশান, নির্দিষ্ট শ্মশান সেখানে নেই। সেইখানে ওই কাকুকে দেখি ঢুকছেন। আমরা দুজনে ওই কাকুকে ওভারটেক করে এগিয়ে যাই, যাতে উনি কিছু বুঝতে না পারেন যে ওনার পিছু নিয়েছি। বেশ দূর থেকে দেখি শ্মশানের যে চুল্লির ওপর মানুষকে শোয়ানো হয়, মানে দাহ করা হয়, তার চারটি খুঁটি থাকে। সেই চারটি খুঁটিতে জবা ফুল দিয়ে পুজো করেন, ধূপ জেলে প্রণাম করে তিনি সোজা আবার মন্দিরের পথ ধরেন। আমরা দুই বোন এই ব্যাপারটা নিয়ে এক প্রকার রিসার্চ শুরু করি। এখানে কি কোনো সতাত্মা ধরে ভর হয়, না সত্যি মা মনসার ভর হয়? তো মা মনসার যদি ভর হয়, উনি শ্মশানে শ্মশানেই বা এলেন কেন? আর শ্মশানেই বা উনি জবা ফুল দিয়ে পুজো করে গেলেন কেন? এই ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে একটা মানে তর্ক চলছে। যাই হোক, আমরা দুই বোন মন্দিরে ফিরি। এগারোটা বাজে, ঢাক ঢোল বাজিয়ে ধুনুচির ধোঁয়া সব কিছু নিয়ে পরিবেশটা বেশ গায়ে কাঁটা কাঁটা দেওয়ার মতো। যে মহিলার ভর হয় উনি সাদা কাপড়, লাল পাড় শাড়ি, শাড়িটা সুতি পরে মন্দিরে প্রবেশ করেন। পুজো শুরু। প্রতিমার দিকে লক্ষ্য করে উনি ধূপ ধুনো দেন এবং ঠাকুরকে ফুল ছুঁড়ে ছুঁড়ে দেন। ঢাক ঢোল আর কাঁসরের আওয়াজ। কিছুক্ষণের মধ্যে পাঁচ মিনিট হবে পুজো করতে করতে উনি মাটিতে লুটিয়ে পড়েন। যেসব মহিলা পুরুষ মানে যেসব যাত্রীরা গিয়েছিলেন তারা হাত জোড় করে বলে ওঠেন, জয় মা মনসার জয়। তখন আমরা বুঝতে পারলাম এবার হয়তো ভর শুরু হবে। উনি মাটিতে লুটিয়ে আছেন, কিন্তু মুখ থেকে মাঝে মাঝে ফোঁস ফোঁস শব্দ করে শব্দ বের করছেন। ঢাক ঢোল বাজা বন্ধ। মন্দিরের ভেতর থেকে লুটিয়ে পড়া মহিলা বলছেন, কে আছিস আয়, কি তোর সমস্যা? সামনে যে যাত্রী ছিলেন তিনি এক টাকার কয়েন বসালেন। বসানোর পর যার ভর হচ্ছিল তিনি তার সব কিছু বলে দিলেন, যেমন যাত্রী কোথা থেকে এসেছে এবং কেন এসেছে। একের পর এক যাত্রী হওয়ার পর আমাদের পালা। আমি এক টাকার কয়েন বসাই নিয়ম অনুযায়ী। তারপর যা হলো, পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো, এর কোনো ব্যাখ্যা নেই।
কয়েন বসাতেই ভিত থেকে উনি ভিতর থেকে উনি বলে ওঠেন, তোরা কি আমায় যাচাই করতে এসেছিস? আমরা দুই বোন মনে হচ্ছিল মহাশূন্যে ভাসছি। একে অপরের মুখের দিকে তাকাই আর মনে মনে একটাই প্রশ্ন, জানলেন কি করে? আমাদের কাছে ওনার ওই প্রশ্নের কোনো উত্তর ছিল না। কিছুক্ষণ পর উনি বলেন, আমায় যাচাই করে কিছু পেলি? পাবি না। তোর দিদির বিয়ের জন্য এসেছিস তাই তো? তিন মাসের ভিতর তোর দিদির বিয়ে হয়ে যাবে, কিন্তু হঠাৎ হবে। আর কিছু বললেন না। পরের যাত্রীকে টাকা বসাতে বললেন। সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি। বাড়ি ফেরার পথে আমরা দুই বোন গোটা রাস্তা একই কথা আলোচনা করি, কিভাবে জানলো যে আমরা ওনার স্বামীর পিছু নিয়েছিলাম। ওনার স্বামী শ্মশান থেকে ফিরে ডাইরেক্ট তো পুজোর থালা রেখে বাইরে রাখা ঢাকটা বাজাতে শুরু করেন। তাহলে এটা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তো কোনো আলোচনার সময়ও ওনারা পাননি। যাই হোক, তিন মাসের মধ্যে সত্যি আমার দিদির বিয়ে হয়ে যায়, তাও হঠাৎ। পাত্রপক্ষ দেখতে এসে পছন্দ, আর পাত্র বলে আমি এখনই বিয়ে করব। কয়েক ঘন্টার মধ্যে আমাদের পাড়ার ক্লাবের ছেলেদের খবর দেওয়া হয়, আর ক্লাবের ছেলেরাই সব দায়িত্ব নেয়। বিয়ে থেকে আরম্ভ করে তিন দিনের সব দায়িত্ব ক্লাবের ছেলেরাই দায়িত্ব পালন করে। এই ছিল আমার জীবনে শ্মশানের রহস্য, যার আজও কোনো উত্তর নেই আমার কাছে। ঘটনাটা ভালো লাগলে তুমি পড়ে শুনিও। ঘটনাটা শুনে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মনের মধ্যে কি কৌতূহল চলছে? আপনাদের নিশ্চয়ই মনের মধ্যে কোনো প্রশ্ন চলছে। তো আপনাদের এই ব্যাপারে যদি কোনো রকম কোনো হয়তো কিছু জানা যদি থাকে, আপনারা এই ব্যাপারে কোনো রকমভাবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। কিন্তু কমেন্ট করার সময় মাথায় রাখবেন যে কোনো রকম খারাপ মন্তব্য দয়া করে করবেন না। যদি ভালো লাগে গল্প শুনে, ঘটনাটা শুনে, তো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো না লাগে ইগনোর করবেন, কিন্তু খারাপ কোনো মন্তব্য করবেন না।
আমার শ্রোতাদের বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ঘটনা পাঠানোর জন্য আপনাদেরকে বলাই আছে, আপনারা জানেন ডেসক্রিপশন বক্সে এবং ইনস্টাগ্রামে লিঙ্ক আর Gmail ও আছে, যেখানে আপনারা আপনাদের ঘটনা পাঠাতে পারবেন। তাই ঘটনা কেমন লাগলো, আপনারা আরও কীরকম ঘটনা শুনতে পছন্দ করছেন সেই রকম অনুযায়ী আপনারা কমেন্ট করবেন। আজকের মতো এখানেই, আমি নিহারিকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।